এই শব্দ একবার উচ্চারণ করলেই মাতা লক্ষ্মীর কৃপা পাবেন, আর্থিক উন্নতি হবে, যে কোনো বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন। আপনি কোথায় আছেন, কি করছেন সেটা বড় কথা নয়, সম্পূর্ণ শ্রদ্ধার সাথে, আন্তরিকতার সাথে আপনি যদি এই শব্দ উচ্চারণ করা শুরু করে দেন, আপনার পরিস্থিতি যত খারাপ হোক না কেন, আপনি যত কঠিন পরিস্থিতিতে থাকুন না কেন, আর্থিক উন্নতিতে বাধা, ব্যবসায় উন্নতিতে বাধা, যে কাজটা করতে যাচ্ছেন সেখানেই আপনি বাধা পাচ্ছেন, আটকে যাচ্ছেন, শত্রুরা আপনার পেছু ছাড়ছে না, মামলা মোকদ্দমায় আটকে যাচ্ছেন, ঋণ জালে জর্জরিত হয়ে যাচ্ছেন, সমস্ত প্রবলেম থেকে কিন্তু এই পাওয়ারফুল শব্দ আপনাকে উদ্ধার করে দেবে। বন্ধুরা, এই যে শব্দটা, এই শব্দটা যে আপনি হনুমান চল্লিশা পাঠ করেন, হনুমান চল্লিশা পাঠে যতটা পুণ্য লাভ হয় ততটাই পুণ্য লাভ হয়। অনেক সময় এই এক অক্ষরের যে শব্দ, এই শব্দটা আপনাকে আপনার জীবনে যে চরম উন্নতি, সেই উন্নতি পাইয়ে দিতে সাহায্য করে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন, যারা জানতে চাইছেন যে কী সেই শব্দ, কিভাবে তাকে জপ করব এবং কিভাবে জপ করলে যে কোনো পরিস্থিতি থেকে আমরা কুইকলি বেরিয়ে আসতে পারবো, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে এবং যারা হনুমানজির কৃপা পেতে চান তারা ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী বজরংবলী বা জয় হনুমান অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে কলিযুগে একমাত্র জীবিত দেবতা বা লিভিং অ্যাঞ্জেল হচ্ছে বজরংবলী হনুমানজি। আপনি যদি সম্পূর্ণ শ্রদ্ধার সাথে, আন্তরিকতার সাথে বজরংবলীকে অন্তর দিয়ে ডাকেন, অন্তর দিয়ে ডেকে আপনার প্রবলেমের কথা বলতে পারেন এবং বিশ্বাস রাখেন, আপনি দেখবেন ইমিডিয়েট একটা অদৃশ্য শক্তি আপনাকে সাপোর্ট করছে। ইয়েস বন্ধুরা, কারণ স্বয়ং শ্রী রামচন্দ্র কিন্তু হনুমানজিকে আশীর্বাদ দিয়েছিলেন বা আদেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কলিযুগের শেষ প্রান্ত পর্যন্ত থেকে তার যারা ভক্ত, অর্থাৎ শ্রীরামচন্দ্রের যারা ভক্ত, হনুমানজির যারা ভক্ত, তাদেরকে তিনি রক্ষা করবেন। আর সেই কথা মতো বজরংবলী তথা হনুমানজি তিনি কিন্তু জীবিত আছেন, কলিযুগের একমাত্র জীবিত দেবতা, যিনি কিনা আমাদের আশেপাশে সদা সর্বদা থাকে। আমাদের শুধু অসুবিধা হয় কি জানেন, আমরা বিশ্বাস রাখতে পারি না, আমরা আন্তরিকতা সহকারে তাকে ডাকতে পারি না, তার যে কার্যকলাপ তার উপরে ভরসা রাখতে পারি না। বন্ধুরা, আপনি কোথায় আছেন, কি করছেন সেটা বড় কথা নয়। আপনার যদি পরিস্থিতি প্রচণ্ড খারাপ হয়ে যায়, আপনি সমস্ত দিকে প্রচেষ্টা করেও আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না, একবার আন্তরিকতা সহকারে, সম্পূর্ণ বিশ্বাস সহকারে, শ্রদ্ধা সহকারে এই এক অক্ষরের মন্ত্র জপ করা শুরু করে দিন, আর দেখবেন ম্যাজিক ঘটতে শুরু করবে। বন্ধুরা, হনুমানজির ওপরে আপনি বিশ্বাস রেখে এই মন্ত্র জপ করলে হনুমানজি তথা বজরংবলী আপনাকে তথা সাথে সাথে আপনাকে কিন্তু সাহায্য করার জন্য এগিয়ে আসেন। তো আসুন বন্ধুরা, এই যে মন্ত্র, এই মন্ত্রটা জপের নিয়ম কি আমি আপনাদের বলে দিচ্ছি। এই মন্ত্রটা আমি আপনাদের প্রথমে দিচ্ছি। এই মন্ত্রটা এক অক্ষরের মন্ত্র, মন্ত্রটি হলো ফ্রম। এক অক্ষরের মন্ত্র মানে আপনি এটাকে কিন্তু খুব হালকাভাবে নেবেন না। এটা হচ্ছে আপনার হনুমান চল্লিশা পাঠ করাতে আপনার যে পুণ্য লাভ হয়ে থাকে, সেই সমপরিমাণ পুণ্যলাভ আপনি কিন্তু এই যে এক অক্ষরের মন্ত্র, এই মন্ত্র জপ করলে পাবেন। আমি মন্ত্রটার বানানো বলে দিচ্ছি, মন্ত্রটা আপনারা লিখে নিন। মন্ত্রটা হলো FRAUM, yes, FRAUM, from. তো বন্ধুরা, এই যে মন্ত্রটা, এই মন্ত্র আপনি যখনই জপ করবেন তখনই তো আপনি কৃপা পাবেন। কিন্তু বেস্ট হয় কি, আপনি যদি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনি যদি উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসে, আপনি বিছানাতে বসেই যদি এই মন্ত্র 108 বার হনুমানজিকে স্মরণ করে প্রতিদিন জপ করতে থাকেন, তাহলে দেখবেন আপনার যে কোনো কাজে, আপনার জীবনের যে কোনো উন্নতিতে স্বয়ং বজরংবলী তথা হনুমানজি আপনাকে সাহায্য করবে। এই মন্ত্রটা আপনি যদি মঙ্গলবার দিন করে বা শনিবার দিন করে আপনি যদি হনুমান মন্দিরে চলে যান, গিয়ে হনুমানজির পায়ে আপনি যদি গেরুয়া সিঁদুর দিয়ে এই মন্ত্র 108 বার জপ করেন, তাহলে হনুমান চল্লিশা পাঠের যে পুণ্যলাভ হয় তার থেকেও বহুগুণ পুণ্যলাভ হয়ে থাকে কিন্তু এই মন্ত্র জপে। বন্ধুরা, এই মন্ত্র আপনি যদি আপনার বাড়িতে প্রতিষ্ঠিত করা যদি কোনো হনুমানজির সামনে বসে প্রতিদিন 108 বার জপ করতে পারেন, তাহলে বজরংবলীর কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি আপনাকে কিন্তু আপনার থেকে দূরে চলে যাবে। স্বয়ং বজরংবলী আপনাকে রক্ষা করবে। বন্ধুরা, কোনো শুভ কাজে যাওয়ার আগে এই মন্ত্র আপনি যদি হনুমানজিকে স্মরণ করে মাত্র 7 বার জপ করতে পারেন বন্ধুরা, ইয়েস, আন্তরিকভাবে বজরংবলীকে স্মরণ করে, বজরংবলীর যে মূর্তি, দৈব মূর্তি বা ঈশ্বরীয় মূর্তি যা স্মরণ করে, রূপ স্মরণ করে, মনে মনে ভিজুয়ালাইজ করে এই মন্ত্র যদি 7 বার জপ করে আপনি হনুমানজির কাছে প্রার্থনা করেন যে হে বজরংবলী, আমি আপনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, আমি আজকের এই কাজটাতে বেরোচ্ছি, অনুগ্রহ করে আপনি আমার এই কাজে সফলতা প্রদান করুন বা আমাকে রক্ষা করুন, আন্তরিকভাবে আপনি যদি হনুমানজির কাছে এই কথা বলে আপনি বেরোতে পারেন, দেখবেন বজরংবলী আপনার সমস্ত বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। বন্ধুরা, আপনার পুরো পরিবারকে প্রোটেকশান দেওয়ার জন্য আপনি হনুমানজির কাছে এই মন্ত্র 108 বার জপ করে হনুমানজির কাছে প্রার্থনা করুন যে হে বজরংবলী, আমার পুরো ফ্যামিলিকে, আমার পুরো বাড়িকে, আমার পুরো দোকানকে রক্ষা করুন ভগবান, আমি আন্তরিকভাবে আপনার কাছে প্রার্থনা করছি। এইভাবে শুধু আপনি আপনার অন্তর থেকে হনুমানজির কাছে প্রার্থনা করুন। আপনি যদি বেশ কিছুদিন এই টাইপের প্রয়োগ করতে থাকেন, হনুমানজির এই মন্ত্র জপ করতে থাকেন, আপনি মন্ত্র জপ করার সাথে সাথে বুঝতে পারবেন যে আপনার আশেপাশে একটা অদৃশ্য এনার্জি কাজ করতে শুরু করেছে। আপনি একটি হাওয়ার ঝোঁকা, একটি গায়ের মধ্যে শিহরণ লাগা অনুভূতি, সুগন্ধ অনুভূতি, এই টাইপের বিভিন্ন অনুভূতি কিন্তু পেতে থাকবেন, যার কারণ বা যার দ্বারা কিন্তু প্রমাণিত হবে যে স্বয়ং বজরংবলী কিন্তু আপনার প্রার্থনা শুনে অদৃশ্য রূপে আপনার সামনে চলে এসেছে। তো বন্ধুরা, অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করুন। আপনারা যদি চান যে এই মন্ত্রের একটি সুন্দর অডিও আমি বানিয়ে দিই, যেই মন্ত্র অডিও জাস্ট আপনি শুনে, অর্থাৎ আপনাকে জপও করতে হবে না, আপনি যদি যা শুনে হনুমানজির কাছে মনের প্রার্থনা রাখেন তাতেই কাজ হয়ে যাবে, তাহলে আপনারা আমাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটি সুন্দর ভয়েস দিয়ে সুন্দরভাবে এই মন্ত্র 108 বার জপ করে আমি আপনাদের জন্য দিয়ে দেবো। যেটা হবে কি, আপনি এই মন্ত্র শুধুমাত্র যদি শুনে আপনার যে কোনো কাজে যান তাতেই কিন্তু সফলতা আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো এই টাইপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Palash Bar নামক যে পেজটি আছে অবশ্যই ফলো করুন, যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, eco শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।